اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दरफशानी ने तेरे कदर को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। সকলেই মহাব্বতে একটু আল্লাহকে ডাকি, লা ইলাহা। জবান ছেড়ে মহাব্বতে আল্লাহকে ডাকা যাবে কি? একটু সকলে মহাব্বতে আল্লাহকে ডাকি, লা ইলাহা, জোরে লা ইলাহা। একটু জিকির করে সামনের দিকে এগিয়ে আসা যায় না বাজান, কষ্ট করে ইনশাআল্লাহ। একটু সামনের দিকে এগিয়ে আসে, পেছনের ভাইরা দাঁড়িয়ে আছেন। সব জিনিসে একটা নিয়মতান্ত্রিক আছে, কোরআনের মাহফিল, একটু চিপে চিপে ভাবে বসি ইনশাআল্লাহ। সামনের দিকে এগিয়ে আসি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহু আল্লাহ জিকির করা, এক আল্লাহকে সিজদা করা। আল্লাহু আল্লাহ জিকির করা, এক আল্লাহকে সিজদা করা। দাম থাকিতে তারি ডাক, আল্লাহু আল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। একটু কষ্ট করে ডাকা যায় না আল্লাহকে? আল্লাহকে ডাকা যায় না ইনশাআল্লাহ? জবানটা ছেড়ে দেন, লা ইলাহা, লা ইলাহা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রাব্বুন আযানিয়ুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা মিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা মিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম নালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম নালকা যাওয়ালা। লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এ আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে।
হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, মানে নাও গো কবু তোমাকে ছাড়া। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, মানে নাও গো কবু তোমাকে ছাড়া। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, দারুল ইসলাহ তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসার উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিকী বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মাওলানা মোহাম্মদ আজিজুল হক, খতিব রহমানিয়া জামে মসজিদ, জামতলা, নারায়ণপুর। আমার আগে আলোচনা করেছেন আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, প্রিয় বন্ধুবর মাওলানা রফিকুল ইসলাম আমিনী। আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ভাইকে সারা বিশ্বময় কবুল করুক, সকলে বলেন আমিন। মুআজ্জাজ মুহতারাম, লম্বা আলোচনা করব না, মুখতাসার কিছু কথা হবে কোরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহ। আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দু হাত তুলে একটু আল্লাহ তাআলাকে দেখান তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। জবান যেরকম ছেড়ে দিয়েছেন, হাতগুলো একটু লড়ান লড়ান, গোলাপের পাপড়ির মতো হাতগুলো ফোটান। আল্লাহ এই হাতগুলোকে কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে বলছি আমিন। হাতগুলা নামান। আলহামদুলিল্লাহ, আমার সামনে উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পদ্মার অন্তরালে অবস্থানগত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা জান্নাতের বাগান ওলামায়ে কেরামদের মজলিসে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে এক জায়গায় নিরিবিলি বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য সেই মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম মুক্তির দূত রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ প্রেরণ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের মাহফিলে আপনারা আসতে পেরে সকলেই খুশি না বেজার? আরো আওয়াজ দিয়ে এখন সকলেই খুশি না বেজার? কারা কারা খুশি তো হাত তুলে আরেকবার আল্লাহ তাআলাকে দেখান নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলাকে কবুল করো, সকলে কোন আমিন। মুআজ্জাজ মুহতারাম, আমরা যারা এখানে আছি, যারা প্রাপ্ত বয়স্ক হয়েছি, কোন একজন মানুষের কথা বলার সাহস নাই যে আমার জীবনে কোনো গুনাহ নাই। ঠিক বললাম না বেঠিক বললাম? আমার থেকে শুরু করে আপনাদের থেকে শুরু করে যত মানুষ এখানে আছে, তামাম ওয়ার্ল্ডে আছে, তামাম বিশ্বে আছে, একজন মানুষ কথা বলতে পারবে না যে আমার জীবনে কোনো গুনাহ নাই। কেউ এ কথা বলতে পারবে না। তো আপনারা যারা এখানে এসেছেন, আপনারাও বলবেন যে হুজুর আমরাও এ কথা বলতে পারবো না যে আমাদের জীবনে কোনো গুনাহ নাই। কেউ হয়তোবা কবিরা গুনাহ করেছে, সগীরা হয়তোবা নাই করেছে, কেউ সগীরা করছে, কবিরা হয়তোবা না করেছে। আমাদের প্রত্যেকের গুনাহ আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি গুনাহ করে আল্লাহ তাআলার কাছে তওবা চায়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ মুহতারাম, আপনারা যারা এখানে এসেছেন, একজন শিশু থেকে সর্বোচ্চ বয়স পর্যন্ত একজন মানুষ একথা বলতে পারবে না যে আমি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় নাতির লাশ কাঁধে নিয়ে নানা কবরের দিকে রওনা দেয়, নানার লাশ কাঁধে নিয়ে নাতি কবরের দিকে রওনা দেয়, বাবার লাশ কাঁধে নিয়ে সন্তান কবরের দিকে রওনা দেয়, সন্তানের লাশ কাঁধে নিয়ে বাবা কবরের দিকে রওনা দেয়।
এই দুনিয়াতে আপনি আমি কেউ চিরকাল বাঁচবো না। আপনাদেরকে আমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেই অন্ধকার গহীন কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন যে গোলাম, অল্প সময় অল্প হায়াত দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জিন্দিগির মধ্যে পাঠাইলাম। এই জিন্দিগি 40 বছরের জিন্দিগি, 80 বছরের জিন্দিগি, 100 বছরের জিন্দিগি, এই সময়টা যদি কাজে লাগাও, আমি আল্লাহ এই সময়ের বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ অফুরন্ত জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। অফুরন্ত জান্নাত, যে জান্নাতের শুরু আছে আর শেষ নাই। যে জান্নাতে একবার যে ঢুকবে সে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। কিন্তু মুআজ্জাজ মুহতারাম, আমরা দুনিয়াতে আসার পর সেই আমাদের জান্নাতকে আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি এই দুনিয়ার চাকচক্য, এই দুনিয়ার রং তামাশা, এই দুনিয়ার ভোগ বিলাস, এটাই আমাদের জন্য স্থায়ী ঠিকানা। না, এটা আপনার আমার জন্য স্থায়ী ঠিকানা নয়। আপনার আমার জন্য স্থায়ী ঠিকানা হলো আপনার আমার জন্য জান্নাত। একটা উদাহরণ দিলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনাদের এই এলাকা থেকে কোনো মানুষ যদি বিদেশে যায়, বিদেশে যদি যায়, তাহলে দেখবেন হয়তোবা জমি বিক্রি করে, জমি বন্ধক রেখে বিদেশে চলে যায়। তার একটা টার্গেট থাকে যে আমি যদি 5 বছর 10 বছর বিদেশে থাকতে পারি, আমি যে জমি বিক্রি করে গিয়েছি, বন্ধক রেখে গিয়েছি, এই জমি আবার ক্রয় করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই আল্লাহর বান্দা বিদেশে যাওয়ার পর সে যদি মালিকের কথা মতো না চলে, ডিউটি যদি পালন না করে, মালিকের হুকুম যদি পালন না করে, সে যদি অবহেলায় তার সময়গুলোকে নষ্ট করে দেয়, যখন তার ভিসার মেয়াদ শেষ হয়, যখন সে বাড়িতে আসে, বাড়িতে আসার পর ওই ব্যক্তিকে বুদ্ধিমান বলে নাকি পাগল বলে? আরো জোরে কন, পাগল বলে। হায় হায়, তুমি 5টা বছর বিদেশে থাকলা, 10 বছর বিদেশে থাকলা, কিছুই নিয়ে আসতে পারলা না, তোমার জন্য কপাল পোড়া আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন, লম্বা কথা নয়, মুখতাসারে কিছু কথা বলে দিয়ে যাই। গত বছর আমি আপনাদের এই এলাকার মধ্যে এসেছিলাম, আপনারা মহাব্বত করছেন বিধায় আমি আপনাদের এলাকায় আজ আসতে পেরেছি। আজকের মাহফিল আপনার আমার জন্য হয়তোবা শেষ মাহফিল হতে পারে। এখান থেকে বাড়িতে যাব, ও মুসলমান, তার কোনো গ্যারান্টি নাই। আগামীকাল পর্যন্ত আমরা বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি নাই। কখন যেন মৌতের ডাক চলে আসে তার কোনো গ্যারান্টি নাই। কোন বাঁশের তবের বাঁশ আপনার আমার জন্য পেকে গেছে তার কোনো গ্যারান্টি নাই। ওই যে মসজিদের কোনার পালকিখানা, কখন যেন আপনার আমার সামনে চলে আসে তার কোনো জানা নাই মুসলমান। কখন যেন আপনাকে আমাকে সাদা কাপড়ে প্যাকেট করে কবরের দিকে নিয়ে যায় তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য কবি কত সুন্দর করে বলেন, কাগজ কাটকার ঘুড়ি বানা কার ওড়াতা হয় আসমান মে, কাগজ কাটকার ঘুড়ি বানা কার উড়াতা হয় আসমান মে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাগজের ঘুড়ি বানাইয়া আকাশের মধ্যে উইরা দেয়, কিন্তু ডোর ওই ছোট্ট বাচ্চার হাতে থাকে। বিকাল বেলা যখন ঘনিয়ে আসে, ওই নৌজওয়ান যুবক তার ঘুড়ির এইরকম দড়িটা গোছাইতে থাকে। যখন কাছাকাছি এসে যায়, টাস করে ঘুড়িটা মাটির মধ্যে পড়ে যায়। ও বৃদ্ধ বাবারা, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা, আজ কিসের লোভে পড়ে গেলা গো মা, কিসের ধোকায় পড়ে গেলা? ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাইরা, কোন দুনিয়ার মায়ায় পড়ে গেলা, কোন দুনিয়ার চাকচিক্যর মায়ায় পড়ে গেলা? আপনার আমার এই স্থানটা আসল স্থান নয়, আপনার আমার জায়গা আসল জায়গা হলো আপনার আমার জান্নাত। হযরত ইদ্রিস পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আর রব্বুল আলামিন আল্লাহ জান্নাত সাজাইছে, এই জান্নাতটা কেমন আমি একটু দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, তুমি জান্নাতের ভেতরে ঢুকলে জান্নাত থেকে বের হতে চাইবা না। ইদ্রিস পয়গম্বর বললেন, আল্লাহ একটু জান্নাতটা দেখে আমি সেই জান্নাত থেকে বের হব। ইদ্রিস পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকাইলেন। জান্নাতের ভেতরে ঢোকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা যাও, আমার পয়গম্বর যে সময় নিয়ে জান্নাতের ভেতরে ঢুকেছে তার সময় পার হয়েছে, প্লিজ তাকে জান্নাত থেকে বের করে দাও। ফেরেশতা গিয়ে পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে সময় দিয়ে জান্নাতের ভেতর ঢুকাইছেন আপনার সময় পার হয়েছে, প্লিজ আপনি জান্নাত থেকে বের হন। ইদ্রিস পয়গম্বর উত্তর করলেন, ফেরেশতা শোনো, তুমি কি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মাখলুকাত তৈরি করেছে এমন কোন মাখলুক নাই যে মাখলুক শান্তি ধুয়ে অশান্তির মধ্যে যেতে চায়, আরাম ধুয়ে ব্যারামের মধ্যে যেতে চায়। তুমি আল্লাহ তাআলাকে বলো, আমি পয়গম্বর এই জান্নাতের সুখ শান্তি ছেড়ে আর আমি দুনিয়াতে যেতে চাই না।
জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয়তো সুখের খনি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সেই জান্নাত কি আমরা পেতে চাই মুসলমান? জান্নাত কি আমরা পেতে চাই? কারা কারা পেতে চাই? তো হাত তুলে একটু আল্লাহ তাআলাকে দেখান। আর রব্বে কাবা তাকিয়ে দেখো, আয় আল্লাহ, আপনার বান্দা বান্দিগুলো আসমানের দিকে হাত উঠাইছে গো আল্লাহ। আপনার বান্দা বান্দিগুলো আপনার বানানো জান্নাত দেখে নাই, আপনার বানানো জাহান্নাম দেখে নাই, আপনার বানানো জান্নাত জাহান্নাম না দেখে আপনার কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবেসে, কোরআনের মাহফিলকে ভালোবেসে আল্লাহ ঘন্টার পর ঘন্টা সময়গুলো কাটিয়ে দিচ্ছে। ও মালিক, আজকের মাহফিলের ওসিলা করে আপনি আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে আপনি আমাদের সকলকে আপনার মহাব্বতের বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও। একদিন তোমার নাম মসজিদ হবে এলান, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। মুসলমান বলতেছিলাম, ও মুসলমান বাবাজি আমার, এই দুনিয়াতে কেউ চিরকাল থাকবো না। সাহাবী কিরাম আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলতেছে, ও পয়গম্বর, ও পয়গম্বর, দুনিয়াতে আমরা কেউ চিরকাল বাঁচবো না। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বললেন, সাহাবী কিরাম, তোমরা মৃত্যুকে কত করে মনে করো? সাহাবী কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ পড়তে গিয়ে আমাদের মন একথা বলে না যে আর এক ওয়াক্ত নামাজের সময় পাইবো। আল্লাহর রাসূল বললেন, আমি নবী মৃত্যুকে কত নিকটে মনে করি তা কি তোমরা জানো? সাহাবে কিরাম বললেন, না তো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, নামাজ পড়তে গিয়ে ডান দিকে সালাম ফেরানোর পর আমার মন একথা বলে না যে বাম দিকে সালাম ফেরানোর সময় পাইব। বিশ্বনবী যার জন্য তামাম পৃথিবী সাজাইলেন, সেই রাসূল যদি মৃত্যুকে এত নিকটে মনে করে, সেই পয়গম্বর যদি মৃত্যুকে এত নিকটে মনে করে, আমাদেরকে মৃত্যুকে কত নিকটে মনে করা দরকার। কিন্তু দুঃখ, আফসোস আর পরিতাপের বিষয় হলো আমরা সেই মৃত্যুকে স্মরণ করি না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বাবাজি আমার, বলতেছিলাম এই দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে যত মানুষ আছে, যত প্রকারের মানুষ আছে, এই মানুষগুলোর ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যত প্রকার গুনাহ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে চারটা সাক্ষী ঠিক করে রেখেছেন। এই চারটা সাক্ষী যদি কিয়ামতের ময়দানে না দিয়ে এই আল্লাহর বান্দা কখনো পার হতে পারবে না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর বান্দাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আল্লাহ তাআলা সাক্ষী ঠিক করে রাখলেন? ও মুসলমান বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভিতরে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার বলেন। কয়টা সাক্ষী? আজকের মাহফিল থেকে মুখস্থ করে যাবেন ইনশাআল্লাহ। কি বলেন? কয়টা? আপনারা আপনাদের জীবনে যত গুনাহ করেছেন, আমি আমার জীবনে যত গুনাহ করেছি, আপনারা আপনাদের জীবনে যত অপরাধ করেছেন, মা বোনেরা কথাগুলো দিল দিয়ে বুঝবেন, আপনারাও যত অপরাধ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা অপরাধের উপরে পরকালে বিচার করার জন্য সাক্ষী যেন কয়টা ঠিক করে রাখছেন? চারটা। আরো কয়টা? চারটা। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভেতরে বলেন, আল্লাহ তাআলা প্রথম নম্বর সাক্ষী দাঁড় করে দিয়েছেন জমিন। কি বলেন দেখি? জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাবাজি আমার, যত বড় চাপাবাজ ক্ষমতাধর হোক না কেন, যত বড় উন্নত মানের বাসার অধিকারী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যখন কোন গুনাহগার বলবে, রব্বে কারীম এই গুনাহ আমি করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিরুদ্ধে সর্বপ্রথম যেই সাক্ষী দাঁড় করিয়ে দিবে জমিন। যদি বলেন হুজুর এমন এক জায়গায় গুনাহ করেছি সেখানে জমিন ছিল না, 20 তলা বিল্ডিং এর উপর গুনাহ করেছি, ও মুসলমান আমার জিজ্ঞাসা বন্ধুরা আমার, বলুন দেখি 20 তলা টাকার উপরে? যদি বলেন 20 তলায় নয় প্লেনে উঠে গুনাহ করেছি, ও মুসলমান ভাইরা রে আমার, আমার জিজ্ঞাসা বন্ধুরা আমার, বলুন দেখি প্লেন কার উপরে দিয়ে চলে? মুসলমান বাবাজি আমার, বাংলাদেশের আকাশ ছোঁয়ার ভিতরে যে কোনো সময় যে কোনো জায়গার ভিতরে যদি প্লেন ঢুকে বন্ধুরা আমার, বলুন তো দেখি তা টের পায় কি পায় না?
কেমনে পাই রে বাবা? রাডার সেট করে রাখছে। রাডার যদি সেট করার কারণে আকাশ ছোঁয়ার ভেতরে প্লেন ঢুকলে বন্ধুরা আমার, তারা যদি খবর পাওয়া যায়, দুনিয়ার মানুষ যদি রাডার তৈরি করে তার সীমানাকে সংরক্ষণ করতে পারে, আসমান জমিনের মালিক আল্লাহ কি জমিনের ভেতরে রাডার তৈরি করতে পারে কি পারে না? জমিন তখন সুস্পষ্ট ভাষায় বলবে, রব্বি কারীম, আমার বুকের ওপর শুয়ে শুয়ে ভিন্ন নারীকে নির্যাতন করেছে, আমার বুকের ওপর বসে বসে মদ পান করছে, আমার বুকের ওপর বসে বসে কম্পিউটারের ভেতর নায়ক নায়িকাদের নাচ গান দেখেছে, আমার বুকের ওপর বসে বসে স্টার জলসার জি বাংলা দেখেছে, আমার বুকের ওপর বসে বসে নর্তকীদের নাচ গান দেখে তারা দেখে দেখে তার জীবনের হায়াতগুলো কেটে দিয়েছে, আমার বুকের ওপর বসে বসে উলঙ্গ নাচ দেখে তার জিন্দেগির হায়াত কেটে দিয়েছে। ও মুসলমান ভাইরা রে আমার, জমিন ডেকে বলবে, রব্বে কারিমায় আল্লাহ, আমার বুকের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কোরআনের তাফসীরের নামে অপব্যাখ্যা করে, ইহুদিদের দালালি করে মুসলমানদের ঈমান নষ্ট করার ষড়যন্ত্র করেছে। জমিন ডেকে বলবে, রব্বে কারিমায় আল্লাহ, আমি নিজে সাক্ষী, আমার বুকের উপর পা রেখে ওলামায়ে কিরামের উপর বিষাদগার করেছে। কথা বলেন ঠিক কিনা? লোকটি তখন ডেকে বলবে, রব্বে কারিমায় আল্লাহ, জমিনের একটা কথাও আমি মানি না কি রে? কারণ জমিনের বুকে কত গর্ত করলাম, জমিন কোনদিন কান্নার আওয়াজ বের করতে পারে নাই। জমিনের বুকে কত আগুন লাগাইলাম, জমিন কোনদিন আওয়াজ বের করতে পারে নাই। জমিনের বুকে কত নির্যাতন করলাম, জমিন কোনদিন তার প্রতিকার করতে পারে নাই। বোঝা গেল জমিনের কোনো চোখ মুখ নাই। আজকে জমিন যা বলতেছে সবগুলি আমার বিরুদ্ধে, সে একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলবেন, ঠিক আছে, তুমি একটু এখানে দাঁড়াও, দ্বিতীয় নম্বর সাক্ষী আয়। ও মুসলমান বাবাজি আমার, দ্বিতীয় নম্বর সাক্ষী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভিতরে কত সুন্দর করে বলেন, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মুসলমান বাবাজি আমার, কিরামাল কাতিবিন ফেরেশতা দুজন মানুষেরই সাথে তাকে সদা সর্বক্ষণ পাপ পূর্ণ ভালো মন্দ যা করে বান্দাই, সবই তারা লিখে রাখে আমল নামায়। মুসলমান বাবাজি আমার, ও মুসলমান বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার সাক্ষী দাঁড় করে দিবেন। দ্বিতীয় নাম্বার সাক্ষী যখন দাঁড় করে দিবেন, আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি।